জমিতে নাড়া পোড়ানো নিয়ে মহকুমার বিভিন্ন থানার পুলিশ সাধারণ মানুষ ও চাষিদের সচেতন করছে। ইতিমধ্যেই নাড়া পোড়াতে গিয়ে পুরশুড়ার এক ব্যক্তি অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন। এ বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, ধানের অবশিষ্ট খড়গুলি চাষিরা জমির মাঠে পুড়িয়ে দিয়ে থাকেন। ফলে নাড়া পোড়ানোর জন্য সাধারণ মানুষের অ্যাজমা সহ একাধিক সমস্যা দেখা দিচ্ছে। পাশাপাশি পথ দুর্ঘটনাও বাড়ছে। তাই তাঁরা প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করছেন। এ ব্যাপারে এখনই চাষিরা সচেতন না হলে পরবর্তী ক্ষেত্রে নাড়া পোড়ানোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা প্রতি বছরই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে থাকি। এই বছর আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি যে সাধারণ যে চাষিরা, তারা যে ক্রপ রেসিডিউ, মানে যেটা ফসলের যেটা অবশিষ্ট অংশ, যেটা খড় বলি আমরা বাংলাতে, সেগুলো পড়ে থাকে এবং সেগুলো দেখা যায় যে মাটির উর্বরতা বাড়ানোর জন্যে চাষি কৃষকরা ওগুলো পুড়িয়ে দিয়ে থাকে। কিন্তু ঘটনাচক্রে এবং বিভিন্ন বৈজ্ঞানিক ভাবে দেখা গেছে যে এই যে নাড়া পোড়ানোর জন্যে যেটা হচ্ছে সেটা হচ্ছে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড ভিওসি এবং গ্রিন হাউস গ্যাস যেগুলো, যেমন সিও টু, সিএইচ ফোর, এগুলো প্রচণ্ড পরিমাণ নির্গত হচ্ছে। তাতে হচ্ছে কি অ্যাজমা, তারপরে ব্রিদিং প্রবলেম, তারপরে বিভিন্ন কিছু দেখা যাচ্ছে যেটা মোটেই কাঙ্ক্ষিত নয়। এবং এটা বিশ্ব মানে আমাদের গোটা ভারতের, বিশেষ করে উত্তর ভারতের দিকে এটা প্রচণ্ড রকম দেখা যায়। এটাতে হয় কি, আমাদের যে ইয়ে আমাদের বাতাসে যে মিশ্রিত যে পার্টিকেল যেগুলো আছে সেগুলো টু পয়েন্ট ফাইভ এবং তার থেকে বেশি সংখ্যায় বেড়ে যায়। তাতে আমাদের স্মগ দেখা দেয়। মানে শীতকালের দিকে হয় কি, যেই যেগুলো যেগুলো পুড়ে যায়, যেগুলো ইয়ে, সেগুলো মিশে যায় আমাদের ডিজলভ যে ওয়াটার ভেপার যেটা থাকে তার সাথে মিশে গিয়ে একটা আস্তরণ পড়ে, যেটা কিনা আমাদের ট্রাফিকের ক্ষেত্রেও প্রচণ্ডভাবে আমাদের যে দৃশ্যমানতা সেটা প্রচণ্ডভাবে কমে যায়, হ্রাস পায়, তাতে অ্যাক্সিডেন্ট প্রচুর বাড়ে। তো এই ক্ষেত্রে আমরা প্রচণ্ড স্ট্রিক্ট এবং যেখানেই আমরা দেখছি আমরা এনফোর্সমেন্ট ড্রাইভ অলরেডি স্টার্ট করে দিয়েছি। আমরা অ্যাজ আ পার্ট আমরা প্রথমে মানুষদেরকে অ্যাওয়্যার করে দিই, একটা আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে নিচ্ছি প্রত্যেকটা থানাতে, যাতে মানুষ এর থেকে বিরত থাকে। কেন কি এর যে বিপুল যে ক্ষতি এবং মানে মানে সমগ্র জনজীবনের যে মানে একটা অদ্ভুত একটা সমস্যা দেখা দেয়, সেই সম্পর্কে মানুষ অতটা জানে না, সেই জন্যই এগুলো করছে। তো আমরা করছি, প্রথমে অ্যাওয়ারনেস করছি, তারপর আমাদের এনফোর্সমেন্ট চলছে। মানে আমরা আমাদের দিকটা দেখতে পারি, মানে আমি আমাদের পুলিশের দিক থেকে আমাদের যে বিট মোবাইল যেগুলো আছে এবং আমাদের যে বিভিন্ন জায়গাতে মোটরসাইকেল মোবাইল আমরা আমরা প্রচার করছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।